বিধানসভা নির্বাচনকে ঘিরে হিংসার আশঙ্কা বাড়ছে, সেই প্রেক্ষিতে বিএলওদের নিরাপত্তা নিশ্চিত করতে কেন্দ্রীয় বাহিনীর দাবি জানালেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। দুর্গাপুর মহকুমা শাসকের কাছে উস্থি United Primary Teachers Welfare Association থেকে স্মারকলিপি জমা দিয়ে তিনি বলেন, এসআইআর নিয়ে বিভিন্ন রাজনৈতিক পক্ষের মধ্যে টানাপোড়েন চলছে। এই অবস্থায় নির্বাচন কমিশনের হয়ে বাড়ি বাড়ি গিয়ে কাজ করতে গিয়ে বিএলওদের ওপরই ক্ষোভের বিস্ফোরণ ঘটতে পারে। নিরাপত্তা না থাকলে শারীরিক হেনস্থার আশঙ্কা প্রবল। তিনি আরও জানান, হিংসাপ্রবণ এলাকায় বিএলওদের নিরাপত্তা দিতে হলে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা জরুরি। তার অভিযোগ, দুর্গাপুর মহকুমার এমন অনেক স্কুল রয়েছে যেখানে মাত্র চারজন শিক্ষক, আর চারজনকেই তুলে নেওয়া হয়েছে নির্বাচনী কাজে। যিনি নির্দিষ্ট বিষয়ের একমাত্র শিক্ষক তাকেও ডিউটিতে পাঠানো হয়েছে। এমনকি যারা হাঁটতে পারে না, কানে শুনতে পান না, তাদেরও ডিউটি দেওয়া হয়েছে। রেড লাইট এলাকায় পর্যন্ত ডিউটি দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী এই কাজগুলি স্কুল সময়ের পর করতে হবে, ফলে সন্ধ্যার আগে কাজ করা সম্ভব নয়। তাই বিএলওদের নিরাপত্তা নিশ্চিত করতেই কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবি তুলেছেন তারা। উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের দাবি, ভোট প্রক্রিয়াকে নির্বিঘ্ন, সুষ্ঠু ও নিরাপদ করতে হলে প্রশাসনের উচিত অবিলম্বে এই বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করা।
আজকে দুর্গাপুর মহকুমা শাসকের কাছে আমরা স্মারকলিপিটা দিলাম মুসলিম ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। মূলত কতগুলো ইস্যু ছিল, যেমন ধরুন এই মানে গোটা সাব ডিভিশনের এরকম বহু স্কুল আছে যেগুলোতে ধরুন চারজন শিক্ষক, সেই চারজনকেই তুলে নেওয়া হয়েছে। কোনো সাবজেক্টের একজন শিক্ষক, সেই সাবজেক্টের সেই শিক্ষককে তুলে নেওয়া হয়েছে বিএলও ডিউটির কাজে। এবার আপনারা দেখতে পাচ্ছি যে মানে মুখে বলা হচ্ছে যে এই কাজটা যা আমার রেগুলার কাজ তারপরেই করতে হবে, কিন্তু বাস্তবে সেটা হচ্ছে না। যে সময়টাতে কাজ সেই সময়টাতেই দেখা যাচ্ছে তাকে যে বুথে ডিউটি দিয়েছে সেখানে গিয়ে বসে থাকতে হচ্ছে, বাড়ি বাড়ি ঘুরে কাজ করতে হচ্ছে। বহুজনের মেডিকেল ইস্যু আছে, অনেকে হাঁটতে পারে না, কানে শুনতে পায় না, তাদেরকে ডিউটি দেওয়া হয়েছে, বিএলও ডিউটি দিয়েছে। অনেকে এমন আছে যে রেড লাইট এরিয়াতে মহিলাদেরকে ডিউটি দেওয়া হয়েছে। এই কাজটা যদি সরকার মানে নির্বাচন কমিশনের কথা অনুযায়ী যদি স্কুল টাইমের বাইরে করতে হয়, তার মানে রাত ছাড়া উপায় নেই। তাহলে রাত্রেবেলাতে সেসব জায়গাতে গিয়ে কাজ করা কিভাবে মানে কতটা নিরাপদ, সেই প্রশ্নটা নিয়েও আমরা দ্বারস্থ হয়েছিলাম। আমরা বলেছিলাম যে তাদেরকে রিপ্লেস করা হোক, রিপ্লেস করে অন্য কে ডিউটি দেওয়া হোক। আর দ্বিতীয় একটা বিষয় আমরা তুলে ধরেছি, সেটা হলো যে নিরাপত্তার বিষয়। মানে এটা আমরা মানে কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং রাজ্য নির্বাচন কমিশনের কাছেও জানাবো যে সারা রাজ্য জুড়ে যে পরিস্থিতি তৈরি হয়ে আছে এসআইআর কে নিয়ে, তাতে বিএলওদের নিরাপত্তা নিয়ে আমরা সত্যি করেই উদ্বিগ্ন এবং আমরা চাই যে যদি প্রয়োজন পড়ে, বিশেষ করে বিধানসভা ভোটে যেসব এলাকাগুলোতে মানে হিংসা হয়েছে, হিংসার ঘটনা ঘটেছে, সেই সব এলাকাতে যদি প্রয়োজন পড়ে তাহলে বিএলওদের নিরাপত্তার কাজে এখন থেকেই কেন্দ্রীয় বাহিনীর মানে মোতায়েন করা হোক এবং সেইভাবেই ডিউটি করানো হোক।
দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি Atithi Inn hotel and restaurant. Hotel Atithi Inn পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন hotel Atithi Inn, Metro Plaza, N S B road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে seven eight seven two nine three three six double six এবং nine four three four one three three six double six.